সীমান্ত নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্ব আবারও রূপ নিচ্ছে ভয়াবহ সংঘাতে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলমান উত্তেজনা আজ পরিণত হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষে। সীমান্ত বরাবর পাল্টাপাল্টি হামলার মধ্যেই থাইল্যান্ড কম্বোডিয়ার ভূখণ্ডে এফ ষোলো যুদ্ধবিমান দিয়ে বোমাবর্ষণ করেছে। এমন খবর ঘিরে এখন তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে। এই সংঘাতের কেন্দ্রে রয়েছে এমারেল্ড ট্রায়াঙ্গেল নামের এক বিতর্কিত সীমান্ত অঞ্চল। থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওস এই তিন দেশের সীমানা যেখানে মিলেছে, বন জঙ্গলে ঘেরা সেই এলাকাটি ঘিরেই চলে আসছে শত বছরের পুরনো বিরোধ। এই অঞ্চলেই রয়েছে এগারো শতকে নির্মিত একটি প্রাচীন হিন্দু মন্দির প্রেয়াহ বিহার। উনিশশো সাত সালে ফরাসি ঔপনিবেশিক শাসনের সময় যে মানচিত্রে সীমান্ত নির্ধারণ করা হয়, তাতে প্রেয়াহ বিহার পড়েছিল কম্বোডিয়ার অন্তর্ভুক্ত। তবে থাইল্যান্ড পরে সেই মানচিত্রের বৈধতা নিয়ে আপত্তি তোলে। উনিশশো বাষট্টি সালে এই ইস্যু আন্তর্জাতিক বিচার আদালতে উঠে। আদালতের রায় যায় কম্বোডিয়ার পক্ষে, কিন্তু তারপরও থাইল্যান্ড দাবি করে ওই মন্দির ও আশেপাশের এলাকা আসলে তাদের সীমানার মধ্যে পড়ে। এরপর থেকে দুই দেশের মধ্যে সীমান্তে একাধিকবার সংঘর্ষ হয়। দুই হাজার আট সালে উত্তেজনা চরমে উঠে যখন ইউনেস্কো মন্দিরটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় এবং অবস্থান দেখানো হয় কম্বোডিয়ায়। এই ঘোষণার পর নতুন করে শুরু হয় সংঘর্ষ। এরপর দুই হাজার এগারো সাল পর্যন্ত এই সংঘাত রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি করে। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক বিচার আদালত আবারও রায় দেয় কম্বোডিয়ার পক্ষে, কিন্তু তাতেও শান্ত হয়নি পরিস্থিতি। সংঘাত নিরসনে দুই হাজার বিশ সালে গঠিত হয় যৌথ সীমান্ত কমিশন। এটি ছিল দুই দেশের দ্বিপাক্ষীয় আলোচনার একটি উদ্যোগ। শেষবার দুই হাজার পঁচিশ সালের চোদ্দই জুন কম্বোডিয়ার রাজধানী নমপেনে এই কমিশনের বৈঠক বসে, তবে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। আজকের নতুন সংঘাত সেই পুরনো ক্ষতকেই যেন আবার খুলে দিয়েছে। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচাই বলেছেন, আমরা চাই দ্বন্দ্বের আন্তর্জাতিক আইনি সমাধান হোক। অপরদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, শান্তিপূর্ণ সমাধানে আমাদের অগ্রাধিকার, তবে থাইল্যান্ড যদি আগ্রাসন চালায় তার জবাব দিতে আমরা বাধ্য।